বর্তমানে আপনারা যারা স্বপ্নদোষ সমস্যা ভোগেন বা যাদের ঘুমের মধ্যে বীর্যপাত হয়, যাদের সেক্সুয়াল দুর্বলতা রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখছেন mughalliz Halua। Mughalliz Halua খুবই ভালো মানের একটি হালুয়া। এটা হচ্ছে আপনার দিনে দুই বেলা করে খেতে পারবেন, সকালে এক চামচ এবং রাতে এক চামচ। এটার কার্যকারিতা হলো, এটা হচ্ছে যাদের জন্য দুর্বলতা রয়েছে বা যারা দীর্ঘক্ষণ সহবাস বা সেক্স করতে পারেন না, আপনারা সেক্ষেত্রে এই মুগাল্লিজ হালুয়াটি খেতে পারেন। এটা হচ্ছে আপনার অত্যন্ত উন্নত মানের একটি হালুয়া। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই। এটা হচ্ছে আপনার যৌন দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ হিসেবে আপনারা খেতে পারেন। এটা হচ্ছে আপনার লং টাইম ডোজ হিসেবে আপনারা খেতে পারেন। যাদের দীর্ঘ সময় ধরে সেক্স করতে পারেন না বা যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় বা প্রায় প্রতিদিনই যাদের স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে আপনারা এই হালুয়াটি নির্দ্বিধায় খেতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।